দুই নাম্বার কর্মসূচি, আল্লাহ পাক বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হায়াতের জিন্দেগিতে তোমরা ওসিলা তালাশ করো। কি তালাশ করো? ওসিলা, ওসিলা। কারণ ময়দানে মাশরে আল্লাহ তাআলা কাকে কোন নেক কাজের দ্বারা পার কইরা দেয় বলার নাই। ওই যে একজন বেশ্যা নারী একটা কুকুরকে পানি পান করাইছে, বুখারী প্রমাণ করে বেশ্যা নারী রাস্তা দিয়া যাইতেছে, পথের ভিতরে একটা কুকুর জিহ্বা বাহির কইরা পানির পানির পানি খাবে মনে হয় এমন অবস্থা দেখাইতেছে। বেশ্যা নারী পানি বেশ্যা নারী তার মুজাকে বালতি বানায়া, ওড়নাকে রশি বানায়া কুয়া থেকে পানি আইনা ওই যে কুকুরের জিহ্বাতে দিছে। আল্লাহর কাছে তার এই আমলটা পছন্দ হইছে। আল্লাহ পাক তার জিন্দেগির জিনার গুনাহ মাফ কইরা তাকে আল্লাহর ওলিনি বানায়া দুনিয়া থেকে নিয়ে গেছে। ওসিলা, ওসিলা, নেক কাজ তুমি ওসিলা বানাও। এই বাবা, কুকুরকে পানি পান করাইলে যদি জিনার গুনাহ মাফ হয়, তাইলে মানুষ হইয়া যদি মানুষকে মহাব্বত করে তাইলে কি হবে? কথা কয় না, কথা কয় না। কুকুর তো একটা নাপাক প্রাণী। কুকুর কি প্রাণী? কি প্রাণী? কথা কয় না, কথা কয় না। কুকুরের যে বর্তনে মুখ দিবে ওই বর্তন নাপাক। সাতবার ধুইতে হয়, কয়বার ধুইতে হয়? আর যদি কুকুরের পশম যদি আপনার ঘরে থাকে তাইলে ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না। ঠিক না ঠিক না ঠিক না? আরজালুল মাখলুকাত, নিকৃষ্ট একটা সৃষ্টি আল্লাহর কুকুর, ওই সৃষ্টিকে মহাব্বত করেছে, ওই সৃষ্টিকে ভালোবাসছে, জিনাকার নারীর জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিছে। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা ধরো, ওসিলা ধরো, নেক কাজ নেক কাজ ওসিলা বানাও, গুনাহ ওসিলা বানাও না। এই বাবা, গুনাহ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়। দিলের কান দিয়া শোনো, গুনাহ মানুষের ঈমান ধ্বংস করে দেয়। কি করে? কি করে? গুনাহ, গুনাহ ইমানদার কখনো গুনাহ করতে পারে না। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, লা ইয়াজনি জানি, আল্লাহর নবী বলেন হিনা ইয়াজনি ওয়া মুমিন। আল্লাহর নবী বলেন, গুনাহ যখন বান্দা করে তার তার ঈমানটা তার কলব থেকে উইরা যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। গুনাহ করলে বান্দার ঈমান নষ্ট হয়ে যায়। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দেখো না পাকের ঘরের বাতিটা তাড়াতাড়ি কালো হয়ে যায় কেন? পাক করতে করতে মা বোনেরা যে পাক করে, রান্নাঘরের কালি উঠতে উঠতে বাতিটা কালা হয়ে যায়। মনে করেন আপনার বিবি সাহেব পাক করেনি, পাক রান্না রান্না রান্না, কথা বুঝিনি, কথা বুঝিনি, কথা বুঝতেছেন? বুঝতেছেন? আচ্ছা আচ্ছা, যেই ঘরে রান্না করে ওই ঘরের মধ্যে একটা বাতি যে আছে, ওই বাতিটা দেখবেন কিছুদিনের ভিতরেই, কথা বললেন কথা বললেন দেখেননি আপনি? দেখছেন দেখছেন? কিন্তু ডাইনিং রুমে যে বাতিটা আছে ওইটা সবাই বলেন সবাই বলেন ফর্সা থাইকা যায় কেন? দৈনিক একদিন দুই দিন তিন দিন তিন দিন পাক করতে করতে রান্নার কালি আর ধোয়া উঠতে উঠতে সাদা বাতি ভালো বাতিটাকে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দেয় না? কালো হয়ে গেলে আর কি দেয় না, ফর্সা দেয় না। স্বামীকে ডাক দিয়া বলে, এই স্বামী তাড়াতাড়ি লাইট বদলায় দাও, কারণ এই লাইটে কিছুই দেখা যায় না, তেল দিবার যায় গিয়া লবণ দিয়া দেই, লবণ দিতাম গিয়া মরিচ দিয়া দেই। কথা ঠিক না বেটি? আচ্ছা, অন্ধকারে দেখা যাইব? অন্ধকার তেমনই বোঝে, মরিচ দিব দিয়া দিছি লবণ, লবণ দিব তেল দিয়ে দিছি হলুদ, বেশ লাইগা যায়। তাইলে হযরত থানভী বলে ইমান, ইমান এটা একটা নূর। বলেন ইমান কি? সবাই বলেন ইমান হলো নূর। বলে কিভাবে? এই বাবা, ইমান নূর এইভাবে, বান্দা যখন মৃত্যুবরণ করবে, বান্দা যখন আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতে যদি বান্দাটা যাইতে হয় তাইলে একটা রাস্তা দিয়া সবাই পার হইয়া আল্লাহর জান্নাতে যাবে, সেটা হলো ফুলসিরাত। কি রাত? সবাই বলে না? ফুলসিরাত যদি পার হইতে হয় লাগবে ইমানের আলো। ঠিক না বেঠিক? জোরে বলে কি লাগবে? কি লাগবে? রাতের বেলা যেমন, রাতের বেলা যেমন রাস্তা চলতে গেলে লাইট ধরাই, লাইট ধরায় দেয়া রাস্তা ফাটি, ঠিক না ঠিক না? রাস্তা হাঁটি না? হাঁটি না? ঠিক না ঠিক না? রাস্তা হাইটা হাইটা যায়। যদি পুলসিরাত পার হইতে হয় বান্দার লাগবে ইমানের আলো। যার যত ভালো তত তাড়াতাড়ি সে পুলসিরাত পার হইয়া আল্লাহর জান্নাতে চলে যাবে।
ঈমান যার যত ভালো হবে সে তত তাড়াতাড়ি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে। আরেকটা বিষয়, কষ্ট হইতেছে, কত বাজে কত বাজে? আরেকটা বিষয় দেখেন, ঢাকা বাংলাদেশের রাজধানী, কি দানি? ঢাকা বাদ দেন, কাঁচপুর ব্রিজ, কি ব্রিজ? কাঁচপুর ব্রিজে এদিক দিয়ে রোড গিয়ে লাগছে না? আমাদের ব্রাহ্মণবাড়িয়া সিলেট মহাসড়ক আইসা লাগছে, ঢাকার থেকে আইসা লাগছে, আরো কত দিক দিয়ে আসছে, তাই না? দুনিয়া সরকারের নিজাম হলো যে জায়গা যত দামি হয়ে যায় সেই জায়গাটা সেই জায়গাতে যাওয়ার জন্য রুটঘাট বেড়ে যায়। পৌরসভার ভিতরে লাইট থাকে, পৌরসভা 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 লাইট আছে না? লাইট আছে না? মুড়ে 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 কি আছে? কি আছে? কিন্তু গ্রামের ভিতরে আছে, ভিতরে আছে কেন নাই? পৌরসভার দাম বেশি, এ কারণে লাইটিং আছে। গ্রামের দাম কম, এ কারণে লাইটিং নাই। মোহতারাম, একটা কথা বোঝার চেষ্টা করেন যে দুনিয়া সরকারের নিজাম, দুনিয়ার যে জায়গাটা যত দামি হয় সেই জায়গাতে যাওয়ার জন্য তত রুটঘাট হয়। আমরা অনেক সময় ড্রাইভারকে বলি, ড্রাইভার ময়মনসিংহ যাব, তাইলে ওই রাস্তা যদি খারাপ হয় তাইলে ঘুরে যাও, গ্যাস গেলে যাক কিন্তু রাস্তা ভালো। আরেক রাস্তায় যাই, এক রাস্তা যদি জাম থাকে তাইলে যে রাস্তায় জাম নাই, ওই যে ওই ঢাকার থেকে একদিন হানিফ বাসে উঠছি, ওই হানিফ বাস কাশপুর দিয়া সিলেট যাবে, কাশপুর দিয়া না গিয়া মদন কি বলে কি বলে ওই যে মদনপুর দিয়া এদিক দিয়া গেছে। কারণ কি? কারণ কি? ওই যে কাশপুর দিয়া জাম, বলেন কাশপুর দিয়া জাম, এ কারণে মদনপুরের রুটটা তো ছোট, এটা দিয়ে তো সবাই আসে না। হে কি করছে সালা, হে এদিক দিয়া এসে দিয়ে, কথা ঠিক না বেটা? ঠিক না বেটা? দুনিয়ার দুনিয়া দুনিয়া সরকারের নিজাম হলো যে জায়গাটা যত দামি হয় সেই জায়গাতে যাওয়ার রোড ঘাট তত ভালো হয়, তত বেশি হয়। আল্লাহ পাক তার বান্দাকে বড় আদর কইরা বানাইছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির সেরা বানায়া আল্লাহ মানুষকে বানাইছে। মানুষের জন্য আল্লাহ তাআলা দামি একটা জান্নাত বানাইছে। আল্লাহু আকবার, আর জোরে করে আল্লাহু আকবার। এই বাবা, দামি জান্নাত, এই দুনিয়া একবার নয়, শতবার নয়, হাজার বার, কোটিবার বিক্রি করলেও জান্নাতের একটা ইট কিনা সম্ভব সম্ভব আরো আস্তে আরো আস্তে জান্নাতের একটা ইট কিনা সম্ভব হবে না হবে না। বড় দামি কইরা বানাইছে জান্নাত, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তাটা আল্লাহ তাআলা বড় খারাপ বানায়া দিছে, সেটা হলো ফুলসিরাত। সেটা কি? সেটা কি নাম শুনছেন না আপনারা? সবাই বলেন নাম শুনছেন? বান্দা যদি জান্নাতে যাইতে হয়, আমাদের আসল বাড়ি কোথায়? সবাই বলে না কোথায়? আরো জোরে করে বলেন কোথায়? বান্দা যদি জান্নাতে যাইতে হয় তাইলে রাস্তা একটা, কে কে যাবে? এই রাস্তা দিয়া নবীগণ যাবে, এই রাস্তা দিয়া শহীদ সলিহিন সিদ্দিকগণ যাবে। আল্লাহর জান্নাতে যদি যাইতে হয় রাস্তা একটা, কেমন রাস্তা আমরা শুনেছি হাদিসে পাকে বলেন, চুলের চাইতে চিকন, এই বাবা হীরার চাইতে ধার, পিচ্ছিল রাস্তা, কণ্টকাকীর্ণ রাস্তা। এমন একটা রাস্তা যদি পার হইতে হয় ইমানের আলো লাগবে। কিসের আলো লাগবে? ইমানের আলো যার যত ভালো হবে সে তত তাড়াতাড়ি আল্লাহর পুলসিরাত পার হইয়া জান্নাতে চলে যাবে, চলে যাবে, চলে যাবে। আর ইমানের দাম আল্লাহর কাছে এত বেশি, ইমানদার তার ইমানটা লইয়া যখন পুলসিরাতে দাঁড়াবে, নিচের জাহান্নাম আল্লাহর কাছে কান্না করে বলবে, আল্লাহ তোমার এমন একটা ইমানদার আমার উপরে দাঁড়াইছে, তার ইমানের আলোতে আলোতে আমি নিচের জাহান্নাম নিবাজাইতেছি, আল্লাহ তুমি তাকে তাড়াতাড়ি পার করিয়া দাও। আল্লাহু আকবার বলেন। এই বাবা, ইমানের মূল্য কত? ইমানদার যখন পুলসিরাতে দাঁড়াবে, দাঁড়ানোর পরে নিচের জাহান্নাম আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ কাকে দাঁড়া করাইছো, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তার ইমানের আলোতে আলোতে আমি নিচের জাহান্নাম নিয়ে যাই। সুবহানাল্লাহ বলতেন, আল্লাহ বলতেন। ইমানদারের মূল্য আল্লাহর কাছে বেশি। এ কারণে বাবা ইমানটাকে গুনাহ দিয়া কালো কইরো না, ধ্বংস কইরো না। আল্লাহ পাক বলেন, এই মুমিন সফলতা যদি অর্জন করতে চাও তাইলে তিনটা কাজ করবো। কয়টা? কয়টা? এক নাম্বার আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করবা। দুই নাম্বার ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো, নেক কাজকে ওসিলা বানাও, মাদ্রাসায় দান করো, নেক কাজে তুমি টাকা খরচ করো। সাবধান সাবধান, গুনাহের কাজে কামাইকৃত টাকা তুমি খরচ কইরো না, কারণ টাকারও একদিন কি হবে? সবাই বলে না, বলে না, টাকার হিসাব হবে নি? আমি আপনি তো বুঝি না, যদি বুঝতাম তাইলে বাংলাদেশের লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার। এই ভাই, এই ভাই, লাখ টাকা কইলে হয় না, কোটি কোটি যাইতে হয়। কই যাইতে হয়? কোটি, তারপরে কি মিলিয়ন, মিলিয়ন, কত মিলিয়ন হাজার লক্ষ কোটি টাকা যায় কি করছে বাংলাদেশ থেকে পাঠিয়ে। এজন্য এখন যখন বিদেশ থেকে টাকা পাঠায় ব্যাংকে, হাই হাই রে মা বোনেরা কষ্ট যদি যান ব্যাংকে গেলে দেখবেন, ব্যাংকে গিয়ে কাতার ধরে, কি ধরে, এক ঘন্টা সিরিয়াল ধরে গিয়া টেয়ার কাছে যখন যা এক লাখ তুলবো তখন দশ হাজার টাকা দিয়া, কথা কয় না, কথা কয় না, মিশা কথা কইতেছি, মিশা কথা, মিশা কথা কই। এক ঘন্টা দাঁড়ায়া লাইন ঠেললে গিয়া যখন চেক দিছে, দিছে কত? দশ হাজার। দশ হাজার। ভাই দশ হাজার কেন? আমার টাকা আমি নেব। বলে ব্যাংকে টাকা নাই, টাকা নাই, ব্যাংকে কি নাই? কি করবেন? মাথায় বাড়ি দিবে? সম্ভব? ভাই রে ভাই, ওই যে লক্ষ লক্ষ টাকায় বলা যায় না, এখন বলতে হয় হাজার কোটি টাকা। হিসাবগুলি আইতেছে না, পেপার পত্রিকা আসতেছে না, কথা কয় না, আসতেছে কিনা? ফিকির বানাও, ফিকির বানাও। সম্পদ তো অর্জন করতেছো, কিন্তু সম্পদগুলি কিভাবে করতেছো, এটা কি হালাল নাকি হারাম? আল্লাহর সামনে গিয়ে হিসাব দিতে হবে রে বাবা। এই বাবা সন্তান তোমার হিসাব দিবে না, তোমার কৃতকর্মের হিসাব তুমি দিবা, তুমি দিবা। সন্তান তোমার কবরে যাবে না, সন্তান তোমার হিসাব দিত না। কাল্লাইগা কাল্লাইগা করতেছে। দুনিয়ার ভিতরে সবাই গেছে, তুমিও যাইবা, আমিও যাব, ঠিক না? ঠিক না? মরণ থেকে বাঁচার কোনো উপায়? আরো আস্তে, আরো আস্তে বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে পলায়ন করার কোনো সুযোগ।
নাই। এই বাবা, মরণ থেকে পলায়ন করার কোনো সুযোগ সুযোগ নাই। এ কারণে মরণ মরতে হবে, মৃত্যু তোমাকে আমাকে আক্রমণ করবে। এ কারণে কবি বলে, আনতাল্লাজি ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াজহাকুনা মাসরুরা। আনতাল্লাজি ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াজহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ওয়ান বাকিয়ান ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিল কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? এমন একটা জীবন গড়ো যেই জীবনে তুমি যখন আসছিলা সবাই হাসছিল, আর তুমি একটা এমন জীবন গড়ো তুমি হাসবা সবাই কাঁদবে। আজকে যদি তাকানো হয়, যারা হ্যাঁ দুর্নীতির ভিতরে আটকা পড়ছে তারা মরলে কি জানাজায় যাইবেন? আমি যাইতাম না, আমি যাইতাম না, আপনারা যাইেন। কিন্তু কথা হইল, তোমার আমার জিন্দিগিটা কোন কাজে ব্যয় হইছে চিন্তা করছো? তোমার জানাজা পড়তেও রাজি না। আরে ভাই, মানুষ মরলে যদি মুসলমান ভাই যদি ইন্না লিল্লাহ না কয়, এর চাইতে হতভাগা কপাল আর কিছু আছে? কিছু আছে? এ কারণে নেককার হয়ে যাও, নেককার হয়ে যাও। এই বাবা, নেককারদের জানাজার দিকে তাকাও। ওই যে বড় বড় আল্লাহ ওয়ালা যারা মারা যায় তাদের জানাজার নামাজটা কত বড় হয়। আপনাদের এলাকার আলেম ওলামা মারা গেলে তাদের জানাজার নামাজ কত শানদার হয়। আর যদি সুর বাটপার মারা যায় তখন কেমন? কেমন সুর বাটপার, সুর বাটপার, আপনার টাকা নিছে, আমার টাকা নিছে, সমাজের টাকা, দেশের টাকা লুট কইরা খাইছে, জুলুমবাজ। এই জুলুমবাজ যদি মারা যায় ইন্না লিল্লাহ পড়তে চায় না, বরং হাতে থাপা দেয়। কথা ঠিক না বেটি? মরছে ভালোই হইছে, এর যন্ত্রণা শেষ। এর যন্ত্রণা কি? ওই যে একবার মিষ্টি বলে খাওয়াই মরলে। ইটা কোনো জীবন, এটা কোনো জীবন ভাই। জীবন গড়তে হবে আল্লাহর পছন্দের জীবন, ঠিক না?
আল্লাহর পছন্দের জীবন যদি গড়তে হয় তিন কাজ। কয় কাজ? এক নাম্বার আল্লাহকে ভয় করা। এক নাম্বার কি? আল্লাহকে ভয় করা। দুই নাম্বার ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা বানাও, ওসিলা বানাও। নেক কাজ করো, নেক কাজ করো, নেক কাজ করো, গুনাহ কইরো না, গুনাহ কইরো না। এই বাবা, গুনাহ থেকে বাইসা থাকো। এই পর্দার আড়ালের মা, এই পর্দার আড়ালের যুবতী বোন, এই যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বইলা যায়, গুনাহ বাদ দাও, গুনাহ বাদ দাও, গুনাহ বাদ দাও, গুনাহ কইরো না, কইরো না।